যতদিন পর্যন্ত আপনি কোরআনের রাজ কায়েমের কথা না বলবেন ততদিন পর্যন্ত রামপন্থী, বামপন্থী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আপনাকে স্যালুট দেবে। যেই না আপনি কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা বলবেন, কলেমার হক কথা বলবেন, আপনার পক্ষের লোকগুলো আপনার নিয়ে সমালোচনায় পঞ্চমুখ হয়ে যাবে। আল্লামা সাঈদী একজন ভালো লোক ছিলেন সবার কাছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তিনি অমুসলিমদের কাছে যদি ভালো লোক না হতেন তাহলে চোদ্দ থেকে সতেরোশো অমুসলিম কালেমা পড়ি মুসলমান হতো না। আওয়ামী লীগের কাছেও ভালো ছিল, এরশাদ সাহেবের কাছে ভালো ছিল, বিএনপির কাছে ভালো ছিল, জামাতের কাছে ভালো ছিল। যেই আল্লামা সাঈদী বললেন কোরআনের রাজ প্রতিষ্ঠা করো, সেই জালেমের বাচ্চারা তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে ভরল। এটা কি নতুন কিছু? এটা কি নতুন কিছু? আল্লাহ নবী ততক্ষণ ভালো যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা না বলেছেন। এক পর্যায়ে যখন তিনি কালেমার দাওয়াত দিলেন, গোটা আরবের মানুষ শত্রু হয়ে গেল। শত্রুতার জের পৌঁছাতে পৌঁছাতে মদিনা পর্যন্ত চলে গেল। হারেসের জায়েদের চাচা হারেসের ভাইকে মদিনার কিছু লোক উদ্বুদ্ধ করে বলল, যাও, যদি নবীর কাল্লা নিয়ে আসতে পারো তোমাকে মদিনার রাজা বানিয়ে দেওয়া হবে। কি লোভ, ক্ষমতার কি লোভ! মদিনার রাজা হওয়ার জন্য জায়েদের চাচা আসতেছে তরবারি নিয়ে, কাকে মারার জন্য? নবীকে মারার জন্য। তাহলে নবীকে মারার জন্য তৎকালীন ইহুদিরা এসেছিলেন তরবারি নিয়ে, আর আজকে আমাদের যারা ক্ষমতায় আছে তারা আলেমদের মারবে না। এটা নতুন কিছু না, এটা অনেক পুরানো সংবাদ। ওরা চেয়েছিল পথের কাঁটা যেন একটাও না থাকে। ওদের টার্গেট ছিল আমার পথে কোনো কাঁটা থাকবে না, নির্বাচনে কেউ দাঁড়াতে পারবে না, ভোট কেউ দেখার না দেখ আমরাই পাশ করবো, কিন্তু ভোটে কেউ দাঁড়াতে পারবে না। এরা কিন্তু ওদেরও টার্গেট ছিল, কাদের সেটা আপনারা পরে খোঁজ করে দেখেন যে সে কারা তারা। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য জায়েদকে পাঠানো হলো। জায়েদ একটা দামি তরবারি নিয়ে নবীজির সামনে সাক্ষাৎ করার নিয়তে চলে আসলেন। নবীজির সামনে বসলেন, বারবার নবীজির দাড়ি মোবারকে হাত দিচ্ছিলেন। তার টার্গেট হলো বাম হাত দিয়ে দাড়ি ধরবে, ডান হাত দিয়ে তরবারি দিয়ে আঘাত করবে, আমার নবী যেন চিরকালের জন্য দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বুঝতে পারলেন। ওমর ইশারা করলেন, ওমর পাশেই থাকো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কারণের মতি গতি ভালো নয়, এ মনে হয় আমার পরে আঘাত করবে। হযরত ওমর পাশে বসে আছেন, বারবার যখন দাড়িতে হাত দিচ্ছিলেন, হযরত ওমর হাতটা সরাই দিচ্ছেন আর বলছিলেন, আল্লাহর বান্দা যা বলবা দূরের থেকে বলো, নবীজির দাড়ি মোবারকে হাত দিও না। লোকটা কথোপকথন করছিলেন, হঠাৎ করে হযরত জায়েদ, ওই যে জায়েদ কোন জায়গার থেকে হারিয়ে গেল, অকাজের মেলার থেকে হারিয়ে গেল। জায়েদ কিছু খেজুরের পানি নিয়ে আসলেন মেহমানের সামনে দিয়ে। আল্লাহর নবীর মাথার কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে। এই মেহমানের নজর পড়লো ওই যুবকের দিকে। এবার যুবককে লক্ষ্য করে বললেন, যুবক তোমার নাম কি? জায়েদ বললেন, আমার নাম জায়েদ, বাবার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা খাদিজাতুল কুবরা, বাড়ি এই মসজিদ, মদিনার মসজিদের পিছনে, এই মক্কার এখানেই আমার বাড়ি, এই মক্কায়। লোকটি বললেন, না রে যুবক, তোমার আরেকটা পরিচয় আছে, তোমার নাম, বাবার নাম হারেস, তুমি মদিনার সন্তান, তোমার বাবা ওকাজের মেলায় এসে তোমাকে হারিয়েছে, এটা কি তোমার পরিচয়? জায়েদ বললেন, অত শত জানি না, দীর্ঘ পনেরোটা বছর আমি নবীজির দরবারে আছি। লোকটার মারার কৌতূহল দূর হয়ে গেল, না আমি আজকে আর নবী মারবো না। ফিরে যাই ভাই ভাবির কাছে। ফিরে গেছে, যে বলতেছে, ভাইজান ভাবিজান, আপনার ছেলের সন্ধান পাওয়া গেছে। ভাবির চোখ খারাপ, ভাবির চোখ অন্ধ, অন্ধ ভাবিকে নিয়ে অনেকগুলো টাকা নিয়ে নবীজির দরবারে আসলেন। ওই সেই হারেসের ভাই জায়েদের চাচা আর জায়েদের বাবা, জায়েদের মা অনেকগুলো উপঢৌকন নিয়ে নবীর কাছে আসলেন। নবীজির পায়ের সঙ্গে পা লাগায় জায়েদের মা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, শুনেছি আপনার চাইতে দয়ার মানুষ আর পৃথিবীতে কেউ নাই। নিরাশ্রয় মানুষের আপনি আশ্রয়স্থল, ক্ষুধার্ত মানুষের আপনার দরবারে আসলে তাদের পেটে ক্ষুধা থাকে না। কোন সন্তান যদি না খেয়ে থাকে, আপনার চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না। আল্লাহর নবী আনাস বলেন, আমি পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকাইছি আর নবীর দিকে তাকাইছি, চাঁদে কলঙ্ক দেখেছি, আমার নবীর চেহারায় কোনো কলঙ্ক ছিল না। ইয়া রাসূলুল্লাহ, সেই নবী আপনি, আপনার পিছনে যে সন্তানটা দাঁড়িয়ে আছে, এই সন্তানটা পনেরো বছর আগে অকাজের।